নতুন দিল্লিতে সর্বভারতীয় সংবাদপত্রের আয়োজনে নতুন দিল্লিতে কনস্টিটিউশন ক্লাবের প্রেক্ষাগৃহে সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে সংস্থার মহাসমারোহে উৎসব উদযাপন করা হয়। ভারতবর্ষের প্রতিটি রাজ্যের সাংবাদিকগণ এই সংস্থার সম্মেলনে উপস্থিত ছিলেন। সর্বভারতীয় সংবাদপত্রের জাতীয় সভাপতি গুরিন্দর সিং এর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানের শুভারম্ভ করা হয়। ভারতের প্রতিটি রাজ্যের সংবাদপত্রের সভাপতি নিজ নিজ রাজ্যের সংবাদপত্রের সমস্যাগুলো অতি সুন্দরভাবে প্রাঞ্জল ভাষায় সভায় বক্তৃতার মাধ্যমে তুলে ধরেন। উক্ত অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করা হয়। ভারতের বিভিন্ন রাজ্যের স্বনামধন্য সঙ্গীত শিল্পী ইত্যাদি সভায় পরিবেশন করেন। বিভিন্ন রাজ্যের স্বনামধন্য সাংবাদিকগণকে উক্ত অনুষ্ঠানে পুরস্কার ইত্যাদি দিয়ে ভূষিত করেন। আসাম রাজ্যের বরাক উপত্যকার করিমগঞ্জ জেলার বদরপুর শহরের বুন্দাশীল গ্রামের বাসিন্দা স্বনামধন্য প্রাক্তন শিক্ষক আব্দুল করিমকে বিভিন্ন পুরস্কারে ভূষিত করা হয়। আব্দুল করিম বিরানব্বই নম্বর দেউরাইল মক্তব স্কুলে চাকরি জীবনে সুনামের সহিত শিক্ষকতা করে গেছেন। করিম সাহেবের সামাজিক কাজ দেখে সরকার এবং বিভিন্ন সংস্থা বিভিন্ন সময় জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত করে থাকেন। উক্ত সভায় উপস্থিত ছিলেন Press Council of India director, Supreme কোর্টের প্রাক্তন জাস্টিস এবং রাজ্যসভার সাংসদ ভুবনেশ্বর কলিতা, সুষমা স্বরাজের মেয়ে সাংসদ বাঁশুরি স্বরাজ সহ ভারতের বিভিন্ন রাজ্যের অতিথিরা উপস্থিত ছিলেন। প্রাক্তন শিক্ষক আব্দুল করিম সাহেব এর আগেও ভারত সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন। এতে আনন্দিত বদরপুর সহ বরাকের পরিচিত মহল। ইতিপূর্বে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শিক্ষক দিবসে আসামের রাজ্যপালের নির্দেশে শ্রীভূমির জেলাশাসক প্রদীপ কুমার দ্বিবেদী করিম সাহেবের বাসভবনে এসে পুরস্কার দিয়ে সম্মান জানান।